Hello friends, Raja pigeons লফটের চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনাদের পায়রারাও ভালো আছে, সুস্থ আছে। তো বন্ধুরা, আমি অলরেডি আপনাদের সঙ্গে একটি ঠান্ডা জলের ট্রিটমেন্ট শেয়ার করে রেখেছি। আশা করি আপনারা ভিডিওটি দেখেছেন এবং ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো লাস্ট ভিডিওতে আমি একটি সাপ্লিমেন্টের ব্যাপারে আপনাদের সঙ্গে আলোচনা করেছিলাম একটি ভিডিওর মাধ্যমে। আশা করব ভিডিওটি আপনারা দেখেছেন এবং আপনাদের ভালো লেগেছে। তো বন্ধুরা, আপনারা সাপ্লিমেন্টটা ইউজ করুন, আমি কথা দিচ্ছি আপনারা আপনাদের পায়রাদের মধ্যে একটি অস্বাভাবিকতা লক্ষ্য করবেন যখন রেগুলার বেসিসে সেই সাপ্লিমেন্টটা আপনারা ইউজ করবেন। আপনাদের পায়রাদের ফ্লাইং এবিলিটি অনেক বেড়ে যাবে, পায়রাদের স্ট্যামিনা অনেক বেড়ে যাবে, পায়রাদের মাসেল গ্রোথ ঠিকঠাক মতো থাকবে এবং তারা উড়ে আসার পরে যে এনার্জি লস হয় সেই এনার্জি খুব সহজেই তাদের গ্রো করবে। তো আজকে থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকে কোন টপিকের ওপর আমি ভিডিও বানাতে চলেছি। আমি আজকে আরেকটি ঠান্ডা জলের ট্রিটমেন্ট আপনাদের সঙ্গে শেয়ার করে রাখছি। বলতে পারেন এই যে ঠান্ডা জলের ট্রিটমেন্ট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, এই ঠান্ডা জলটা তাপমাত্রা যখন 40 ডিগ্রি ছাড়িয়ে যাবে, 40 ডিগ্রি, 41 ডিগ্রি, 42 ডিগ্রি, আপনারা এই জলটা ইউজ করবেন। এই জলের উপকারিতা আপনারা তখনই বুঝতে পারবেন যখন তাপমাত্রা 40 ডিগ্রি ছাড়িয়ে যাবে। না হলে আপনারা, আমি আগে যে ঠান্ডা জলের ট্রিটমেন্টটা আপনাদেরকে দিয়েছি আপনারা ওটা ইউজ করতে পারেন। তবে এটাও আপনারা একবার ইউজ করে দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে এটা কি কি উপকরণ দিয়ে তৈরি হবে, কিভাবে আপনারা পায়রাদেরকে ইউজ করবেন এবং কতটা পরিমাণে ইউজ করবেন সেটা আমি আপনাদের বলে দেবো। যেহেতু এটা খুব স্পেশাল একটি ঠান্ডা জল হবে এবং টেম্পারেচার যত বেশি হবে এই জলটা ইউজ করবেন, তাতে পায়রাদের এনার্জি লেভেল খুব হাই থাকবে, পায়রাদের বডি খুব ঠান্ডা থাকবে এবং পায়রারা খুব ভালো ফ্লাই করবে। তো কথা না বাড়িয়ে আমি আপনাদের এই ঠান্ডা জল কিভাবে আপনারা তৈরি করবেন, কি কি উপকরণ দিয়ে, সেগুলো আমি আপনাদেরকে বলে দিই, আপনারা একটু নোট করে নিন। তো আমি যে যে উপকরণগুলো আপনাদেরকে বলবো সেগুলো আপনারা 10 গ্রাম হিসাবে কিনে নেবেন। তো প্রথমে লিখে নিন ছোটো এলাচ বা সবুজ এলাচ 10 গ্রাম। তারপরে আপনারা নেবেন যষ্টি মধু বা মুলেঠি যেটাকে বলে, দশকর্মা দোকানে পেয়ে যাবেন, যে দোকানে ঠাকুরের জিনিসপত্র বিক্রি হয়, সেটাও নেবেন 10 গ্রাম।
তারপরে আপনারা নেবেন তাবাসির, তাবাসির বা বংশলোচন বলে যেটাকে। আপনারা এটা আয়ুর্বেদিক ওষুধের দোকানে পাবেন বা অনলাইনেও পেতে পারেন। আপনারা অ্যামাজনে সার্চ করলে হয়তো পেয়ে যাবেন বা আয়ুর্বেদিক ওষুধের দোকানে পেয়ে যাবেন। ছোটো ছোটো মিছরির মতো দেখতে হয়, তাবাসির বা বাঁশলোচন বলে, সেটাও আপনারা 10 গ্রাম নিয়ে নেবেন। তারপরে আপনারা নেবেন কাবাব চিনি, মুদিখানা দোকানে পেয়ে যাবেন খুব সহজেই, সেটা 10 গ্রাম নিয়ে নেবেন। তারপরে নেবেন মৌরি, মৌরিও আপনারা 10 গ্রাম নিয়ে নেবেন। তারপরে আপনারা নেবেন শুকনো আমলকি। শুকনো আমলকি আপনারা দশকর্মার দোকানে পেয়ে যাবেন, যে দোকানে ঠাকুরের জিনিসপত্র বিক্রি হয়, শুকনো আমলকি খুব সহজেই পেয়ে যাবেন, সেটাও নেবেন 10 গ্রাম। তারপরে আপনারা নেবেন গোন্দ খাতিরা, নামটা একটু খটোমটো কিন্তু এটা খুব পাওয়ারফুল একটি উপাদান, পায়রাদের ঠান্ডা জলে ব্যবহৃত হয়। এটা আপনারা কোনো আয়ুর্বেদিক ওষুধের দোকানে যদি পান নিয়ে নেবেন, আর না হলে আপনারা এটা অনলাইনে পেয়ে যাবেন, অ্যামাজনে এটা পেয়ে যাবেন, গোন্দ খাতিরা, ভালো করে নামটা নোট করে নেবেন, গোন্দ খাতিরা, এটাও নিয়ে নেবেন 10 গ্রাম। এবং সবশেষে লাগবে যেটা, সেটা হচ্ছে ডাবের জল, যে ডাব আমরা খাই সেই ডাব লাগবে। এবং ডাবটা যেন বেশি বড় না হয়, একটু ছোট ডাব হয়, তার জলটা যেন মিষ্টি না হয়, একটু পানসা পানসা হয়, সেইটা আপনারা দেখে নেবেন যেন ডাবের জলটা মিষ্টি না হয়। এবং সর্বশেষ আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, আপনারা একটু দেখে নিন। দেখে নিয়েছেন, নামটা লিখে নিন, আপনারা নোট করে নিন। এই যে ঠান্ডা জলের ট্রিটমেন্টটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, বলতে পারেন এই খামিরা মারোয়ারির খাস, এর ওপর ভিত্তি করেই এই ঠান্ডা জলটা তৈরি হবে। এবং এটা একটা খুব পাওয়ারফুল ঠান্ডা জল, যেটা আপনার পায়রাদের স্ট্যামিনা অনেক গুণ বাড়িয়ে দেবে, অনেক গুণ বাড়িয়ে দেবে স্ট্যামিনা, এই খামিরা মারোয়ারির খাস। তো আপনারা এটা নোট করে নিন এবং পারলে স্ক্রিনশট নিয়ে নিন। এটা আপনারা অবশ্যই হামদারদের নেবেন, আপনারা অ্যামাজনে পেয়ে যেতে পারেন বা আয়ুর্বেদিক মেডিসিনের দোকানে আপনারা গেলে এটা পেয়ে যাবেন। হামদারদেরই নেবেন, হামদারদের খামিরা মারোয়ারির খাস। তো এই ছিল উপকরণ, এই উপকরণগুলো দিয়ে ঠান্ডা জলটা তৈরি হবে। তো এটা আপনারা তৈরি করবেন কি করে? আপনারা এই সমস্ত উপকরণ যেমন ছোট এলাচ, যষ্টি মধু, তাবাসির, কাবাব চিনি, মৌরি, আমলকি এবং গোঁদ খাতিরা, এই সমস্ত উপকরণকে আপনারা মিক্সার মেশিনে ভালো করে পাউডার করে নেবেন। এবং পাউডার করার সময় আপনারা এই চালনি ইউজ করবেন, আটা চালনি। এটা দিয়ে ভালো করে চেলে চেলে পাউডার করে নেবেন, যেন একটু দানা না থাকে, আপনারা দেখে নেবেন। যতক্ষণ না পাউডার হচ্ছে ততক্ষণ সেটাকে মিক্সার মেশিনে দিয়ে পাউডার করে ভালো করে ছেঁকে একদম পাউডার করে নেবেন। তো এটা ছিল আপনারা এটা কিভাবে তৈরি করবেন। এবার বলি আপনারা এটা কিভাবে ব্যবহার করবেন। তো এটা ব্যবহার করার উপায় হচ্ছে, এটা পায়রাকে দিতে হয় পায়রা যখন ওড়াবেন আপনারা তার ঠিক 10 মিনিট আগে। এটা আপনারা যে কোনো খেলের সাথে ইউজ করতে পারেন, খুব কার্যকরী একটি ঠান্ডা জল এটা। যে কোনো খেল আপনারা ইউজ করতে পারেন যে কোনো খেলের সাথে। এবং 40 ডিগ্রি টেম্পারেচার ওপরে যত তাপমাত্রা বাড়বে তত এই জলটা খুব ভালো কাজ করবে। তো এবার আপনারা এটা পায়রাকে যখন দেবেন, এটাও আপনাদেরকে 12 ঘন্টা হিসাবে ভিজিয়ে রাখতে হবে। মানে আপনি যদি 9টার সময় পায়রা ছাড়েন তাহলে গতকাল রাত্রি 9টার সময় এটা আপনাদেরকে ভেজাতে হবে। তো কিভাবে ভেজাবেন সেটা আমি বলে দিই। আমি 11টা পায়রার একটা হিসাব আপনাদেরকে দিচ্ছি, আপনারা আপনাদের পায়রাদের কোয়ান্টিটি অনুযায়ী এটাকে কমিয়ে নেবেন বা বাড়িয়ে নেবেন। তো 11টা পায়রার হিসাবে আপনি যদি এটা করেন তাহলে 110 ml জল আপনার লাগবে, 110 ml জল আপনার লাগবে। এবং প্রত্যেকটা পায়রার জন্য 10 ml হিসাবে আপনি জল নেবেন, মানে 11টা পায়রার জন্য 110 ml জল। এবং প্রত্যেকটা পায়রার জন্য এই পাউডারটা এক চিমটি করে লাগবে, মানে এই এক চিমটি, এই বড় চিমটির এক চিমটি, এই যে দেখছেন এক চিমটি, এই এক চিমটি পাউডার আপনার লাগবে। প্রত্যেকটা পায়রা হিসাবে এক চিমটি এই পাউডার লাগবে এবং 10 ml জল, মানে 11টা পায়রা হিসাবে টোটাল 110 ml জল। 110 ml জল আপনাকে রাত 9টার সময় ভেজাতে হবে। যদি আপনি তার পরের দিন সকাল 9টায় পায়রা ওড়ান তবেই, যদি 10টায় ওড়ান তাহলে রাত 10টায় ভেজাতে হবে। 12 ঘন্টা হিসাব করে নেবেন আপনারা। এবার যখন 12 ঘন্টা হিসাবে এটা ভেজানো হয়ে গেল, আপনারা সকালবেলা এটাকে ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেবেন। তলায় যে গাতটা পড়ে থাকবে সেটা যেন জলের সাথে না আসে এটা দেখে নেবেন, একটু সাবধানতার সঙ্গে জলটা ছেঁকে নেবেন। তো জলটা ছেঁকে নেওয়ার পরে এবার যে ডাবের জল আপনারা নেবেন সেই ডাবের জলও আপনারা 10 ml করে নেবেন, 10 ml ডাবের জল নেবেন, টোটাল 220 ml জল। তো বন্ধুরা 220 ml জল আপনাদের রেডি হয়ে গেল। 11টা পায়রা হিসাবে আপনারা 220 ml জল রেডি করে ফেললেন। এবার আপনারা খামিরাটা কিভাবে ব্যবহার করবেন, খামিরা মারোয়ারির খাস। বন্ধুরা এই খামিরা মারোয়ারির খাস ব্যবহার করার একটাই কারণ, গরমকালে এটা পায়রাদের মস্তিষ্ককে ঠিক রাখে, হার্টকে ঠিক রাখে। কারণ আমরা সবাই জানি যে গরমে পায়রাদের হিট স্ট্রোক এবং সানস্ট্রোক প্রচণ্ড পরিমাণে বেড়ে যায় এবং পায়রাদের মস্তিষ্ক ঠিক রাখার জন্য এই খামিরা মারোয়ারি খাসের গুরুত্বপূর্ণ একটি ভূমিকা আছে গরমকালে। তো এই জন্য এই খামিরা ব্যবহার করতে হয় গরমকালে। তো এবার বলি আপনারা খামিরাটা কীভাবে ব্যবহার করবেন। কিছুই না, যখন আপনার 220 ml জল রেডি হয়ে যাবে, আপনারা 11টা পায়রা হিসাবে আপনারা যে ছোলা খাওয়ান পায়রাদের, ছোট ছোট যে ছোলা হয়, আপনারা সবাই জানেন ছোলা, ছোট ছোট যে ছোলা হয়, দুটো ছোলার আকারের আপনারা খামিরা মারোয়ারির খাস নিয়ে নেবেন। ওটা একটু আপনার পেস্ট টাইপের হয়, দেখবেন পেস্ট টাইপের হয়, পাউডার নয়, এটা একটু পেস্ট হয়। তো আপনারা একটা চামচে করে ঠিক দুটো ছোলার মতন অল্প পরিমাণে খামিরা মারোয়ারির খাস নিয়ে নেবেন। নিয়ে ওই যে জলটা করেছেন জলের মধ্যে ভালো করে ওটাকে মিশিয়ে নেবেন। 11টা পায়রার জন্য দুটো ছোলার মতন সাইজেরই খামিরা নেবেন, ওর বেশি নেবেন না। এবং পায়রা যদি আপনাদের কম থাকে তাহলে সেটা দুটো করবেন না, একটা ছোলার সাইজের করে নেবেন। তো এইভাবে আপনারা খামিরাটা ওই 220 ml জলের মধ্যে মিশিয়ে নেবেন, ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পরে আপনারা 20 ml করে ওই জলটা পায়রাদেরকে দিয়ে দেবেন। দিয়ে 10 মিনিট পর পায়রাদেরকে উড়িয়ে দেবেন। তো আপনারা এটা ব্যবহার করুন, আমি কথা দিচ্ছি পায়রা উড়ে আসার পর বা পায়রা ওড়ার সময় এই ভাইয়ের কথা হয়তো একবার হলেও আপনাদের মনে পড়বে যে এই ভাই আপনাদেরকে কোনো একটা ট্রিটমেন্ট দিয়েছিল ঠান্ডা জলে, যেটা ব্যবহার করে আপনি খুব স্যাটিসফাইড এবং আপনাদের পায়রাদের ফ্লাইং যে এবিলিটি বা ফ্লাইং ক্যাপাবিলিটি অনেকটাই বেড়ে গেছে, সেটা আপনারা নিজেদের চোখেই দেখতে পাবেন। তো এটা আপনারা ব্যবহার করুন। আমি আরেকটি ঠান্ডা জলের ট্রিটমেন্ট আপনাদের সঙ্গে দিয়ে রাখলাম, দুটো ঠান্ডা জলের ট্রিটমেন্ট দিয়ে রাখলাম, একটি হেলথ সাপ্লিমেন্টের ট্রিটমেন্ট আপনি দিয়ে রেখেছি। নেক্সট ভিডিওতে আমি আরেকটি হালুয়ার ট্রিটমেন্ট আপনাদের দিয়ে রাখবো, সামারে কী ধরনের হালুয়া পায়রাদেরকে দিতে হয় সেই সম্বন্ধে একটি ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করে রাখবো। নেক্সট ভিডিওতে সেটা আমি দেব, আপনারা দেখবেন। তো এইভাবে আপনারা আমার এই ট্রিটমেন্টগুলো ফলো করুন, আপনারা পায়রা ওড়ান, খুব ভালো ফ্লাই হবে আপনাদের পায়রারা খুব ভালো ফ্লাই করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের পায়রারাও যাতে ভালো থাকে, সুস্থ থাকে সেই কামনা করি। জয় হিন্দ।